রাধা রাধা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের হলো তারাপীঠের দ্বিতীয় দিন। তারাপীঠের দ্বিতীয় দিন, কালকে তো পুজো রাত হয়েছে দিতে, অনেক রাত হয়ে গেছিলো, আর কিছু ভিডিওটা মানে করতে পারিনি। আর এখানে দেখো সকাল সকাল চলে এসেছি একটু মায়ের দর্শন করতে। করতে তো জানি পারবো না, কিন্তু মায়ের মন্দিরের সামনে থাকলে কি হয়, একটু মন্দির দিয়ে ঘুরে আসি। তাই সকাল সকাল উঠে কিছু না খেয়ে দিয়ে একটু ফ্রেশ হয়ে একটু আগে মন্দিরে চলে যাচ্ছি। আমি সবাই ঘুম থেকে ওঠে নিয়ে, মা বাবা ওঠে নিয়ে, মানে অনেকে উঠেছে অনেকে ওঠে নিয়ে। তো এখানে দেখলাম ল্যাংচার দাম কেরাম, ল্যাংচা জিনিসপত্রের দাম কেরাম, কটা জিনিস কেনার আছে। তো এই ভেবে আগে মায়ের মন্দিরে গিয়ে মায়ের মুখটা একটু দর্শন করি, যদি নাট মন্দির দিয়ে এদিক ওদিক দিয়ে দেখা যায়, একটু মায়ের দর্শন পাওয়া যায়। তো চলো ওইখানটা একটুখানি গিয়ে মায়ের দর্শন করি। আর এখানে দেখো ছোট্ট একটা গোপালকে যা মিষ্টি লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি নিয়ে চলে যায়, কি মিষ্টি একে দেখতে দেখো। আর অনেক গোপাল আছে, সবাই মিষ্টি, কিন্তু ও যেন একটু বেশি মিষ্টি ছিল। খুব সুন্দর লাগছিল এখানে সাজিয়ে গুছিয়ে রাখার। মা তারার মূর্তিগুলো তো দেখে মনে হচ্ছে এখান থেকেই মা তারার মূর্তি একটা নিয়ে যেতে হবে, কিন্তু আমাদেরও বললো ঠাকুর ঘর না বড় হলে মা তারার মূর্তি নিয়ে কোথায় রাখবো, সত্যি তাই। আর লাল জবা দেখে মনে হচ্ছিলো একটা নিয়ে মায়ের গলায় দিই। তো চলো এই মন্দিরের সামনে কথা বলতে বলতে চলে এসেছি। আর মন্দিরের সামনে আজকে সকালবেলা, আজকে রবিবার যদিও সকালবেলা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, যাওয়াও ঠিক মতন মন্দিরের সামনে যাচ্ছে না। এখানে ভিআইপি লাইনটা তো দেখে অবাক, পুরো রাস্তায় বেরিয়ে গেছে ভিআইপি লাইন, রাস্তায় বেরিয়ে সেই দিকে চলে গেছে একদম অন্য দিকটা, মানে মেন রোডের দিকটা না, মেন রোডের উল্টো দিকটা। তা মায়ের মন্দিরে ভাবলাম চলো একটু আগে ঢুকি, ঢুকে দেখি মন্দিরের কী অবস্থা। মন্দিরের ভেতরে তো প্রচণ্ড পরিমাণে ভিড়, নাট মন্দিরও যেরম ভিড়, আর মন্দিরের তো ভিআইপি লাইন থেকে শুরু করে এমনি লাইন থেকে শুরু করে প্রচুর ভিড় হচ্ছে। একটু এমনি যাচ্ছি মন্দিরের সামনের দিকটা, মানে যেখান থেকে নাট মন্দিরের পাশে, ওখান থেকে মায়ের দর্শন পাওয়া যাবে না। আমি দেখছি লাইনটা কীভাবে পড়েছে। তো লাইনটা দেখছি এখানে ভিআইপি লাইনটা প্রচণ্ড পরিমাণে ছাড়া হচ্ছে, কিন্তু এমনি লাইন ছাড়ছে না। সেটাই দেখার জন্য এসেছিলাম, কেন কালকের আমরা নর্মাল লাইন দিয়েছিলাম, সেই লাইনেও তাই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে, ছাড়ছিল না। আর ভিআইপি লাইন এত ছাড়ার কারণেই এমনি লাইন ছাড়ছিল না। আর এখানে দেখো বামদেবের ছবিটা, মূর্তিটা দেখে, এখানে গণেশ মূর্তি দেখে, যদিও কালকের গণেশ চতুর্থী ছিল আর আমি গণেশ ঠাকুরের পুজোও করতে, মানে ঘরের পুজো করেছি, এমনি কোথাও দেখতে পাইনি। আর আজকের নর্মাল লাইন দেখো, সে মাথায় মানুষ কখন পুজো দেবে দেখো। এই লাইনটা দেখো, আমরা ছিলাম এই মাথাটায়, প্রচুর ভিড়। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি শ্মশানের দিকে। শ্মশান মন মানে বলতে এখানে মানুষ মারা গেলে মানে এখনও পর্যন্ত মানে কাঠের চুল্লিতে পোড়ানো হয়, সেটাই দেখতে। আর এখানে দেখো প্রচুর পরিমাণে খাবার দাবারের আয়োজন হচ্ছিলো, মানে যারা ভোগ খাওয়ায় না, এই দিকটা হলো ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে, একটা সিমেন্টের দালাল মতন করা আছে। আর অনেক জায়গায় অনেক সাধুরা আছে, অনেক রান্নাবান্না হচ্ছে এখানে, মানে ফ্রিতে ভোগ খাওয়া যায়, মানে যারা ফ্রিতে খাওয়াবে তারা এখানে ফ্রিতে ভোগ খাওয়াবে। দেখেছেন এখানে দেখুন রান্নাবান্না বড় বড় কড়াই করে, এক জায়গায় না দু তিন জায়গায় কিন্তু রান্নাবান্না হচ্ছে। মানে হয় না কেউ যাচ্ছে গেছে ওখানে, তারা নিজেদের পয়সায় খাওয়াতে চাইছে লোকজনকে, তা তাদের জন্য।
আর এখানে কিন্তু প্রচুর মানুষ, মানে প্রচুর সাধু সন্ন্যাসীরা আছে, তারা এখানে মানে খাওয়া দাওয়া করে, রোজ কেউ না কেউ খাওয়ায়, রোজ খাওয়া দাওয়া ওখানে ফ্রিতে হয়, সেখানে সবাই খেতে পারে। তো আমরাও পারলে খেতে পারবো, কিন্তু আমরা তো আর খাবো না, কেন কখন খাওয়াবে আমরা ঠিক জানিও না। আর এখানে দেখো সাধু সন্ন্যাসীরা প্রচুর আছে। আর এই দিকটা আমরা যে দিকটা যাচ্ছি এই দিকটা হলো শ্মশানের, অন্যদিকে হলো ঠাকুরের পা আছে, মানে মায়ের, তারা মায়ের পা আছে, সেই পায়ের আলতা দিয়ে, আলতা পরিয়ে ধূপ ধুনো দিয়ে ধূপ মোমবাতি দিয়ে আমরা মুছিয়ে এসেছিলাম। ওটা অন্য দিকটা আছে, আর এইটা হলো অন্য দিকটা। এটা মায়ের মন্দিরের থেকে বেরিয়ে উল্টো দিকে ঠিক। এখানটায় হলো সত্যি করেই পোড়ানো হয়, কিন্তু এখানটায় যা দেখলাম রোজ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। এখানটায় যেই রাস্তার ধারে সাধুরা বসে আছে না, তারা কি করে রোজ নিজেদের নিজেরা যেই জায়গাটা বসে সেই জায়গাটায় ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়। এখানে কিন্তু আলাদাভাবে কোনো ব্যবস্থা নেই যে অন্য লোকজন এসে, মানে হয় না সরকার থেকে বা যারা কাউন্সিলরের লোক এসে ঝাড় দেয় পরিষ্কার করে, সেরম কিন্তু কিছু ব্যাপার নেই দেখলাম। কেননা হয়তো দেয় সপ্তাহে একদিন দুদিন ঝাড় দিয়ে পরিষ্কার করে হয়তো, এই কেননা দেখছি চারিদিকে ব্লিচিং ছড়ানো আছে, ওটা হয়তো করে, কিন্তু রোজটা দেওয়া হয় না। রোজ হয়তো এরা নিজেরা নিজেদের মতনই করে নেয়। তো নিজেরা নিজেদের মতন দেখো যে যার সামনেটা সে তার ঝাড় দিয়ে নিচ্ছে, কেননা নাহলে ওরা বসতে পারবে না। আর এইটা যা দেখে মনে হলো ওরা মানে সিমেন্টের রাস্তা করা আছে, কিন্তু ওরা যেখানে বসে না সাধু সন্ন্যাসীগুলো হোম যজ্ঞ ফজ্ঞ করে, তা সেই সব জায়গাগুলো মাটির আছে। আর এখানে তো রোজ না ঝাড় দিলে ময়লা হবে, কেননা প্রচুর গাছপালা, সেই গাছের তো নোংরাগুলো মানে পাতাগুলো রোজ জমছে, রোজ তো ঝাড় দিতেই হবে। তো ওর জন্য এখানটায় দেখো সাধু সন্ন্যাসীরা দেখো বসে আছে, পুজো পাঠও কিন্তু মোটামুটি হচ্ছে। এখানে হলো কাঠের যেখানে আগুন মানে পোড়ায় মানুষ মারা গেলে দাহ করে, এই দেখুন এখানটা কাঠে পোড়ায়। আর এইখানটা হলো যত ছাই এইসব পড়ে। তো তারপরে বাড়ি এই মানে হোটেলে ফিরে এসে আমরা তারপরে সেজে গুজে ফ্রেশ হয়ে চলে যাচ্ছিলাম টোটোতে বসে বামাখ্যাপার বাড়িতে, মানে বাড়ির ফ্যামিলির লোকেরা থাকে।
যেখানে ওনার
বামাখ্যাপা তো আর নেই, ওনার ফ্যামিলির লোকেরা, ওনার ভাই, ভাইয়ের ছেলে, মেয়ে, নাতি পুতি, তা এইসব মানে এরা সবাই থাকে। তো ওখানটায় ওখান থেকে মারা দীক্ষা নিয়েছিল, তো ওর জন্য ওখানে যাওয়া হচ্ছে। আর এখানে যেতে যেতে রাস্তার ধারে এই ভিডিওটা করার মানে হলো এখানে না কাশফুল সাদা হয়ে আছে, বিছিয়ে আছে, মানে দূরে দূরে যেখানে সাদা সাদা তোমরা দেখতে পাচ্ছ সেখানে শুধু কাশফুল, শুধু কাশফুল, এত কাশফুল হয়েছে এখানে। তো এখানটায় মানে এত ভালো লাগছে, ভিডিওতে পুরোটা আসছে না, দূরে দূরে সাদাগুলো কিন্তু পুরো কাশফুলে ভর্তি জায়গাটা, খুব ভালো লাগছে জায়গাটা, ওর জন্য একটু ভিডিও করে নিলাম। হলো যেখানে আমরা মানে যেখানে বামাখ্যাপার বাড়ির মানে পুজো হতো সেখানে সেই মায়ের দর্শনটা করে নাও তোমরা। তারপরে বলছি এখানে হলো বামাখ্যাপার মা মানে ফ্যামিলির সবাই সবাই এখানে পুজো করতো। তো এই এই মন্দিরটা একটু দর্শন করে নিলাম। তা দর্শন করে এই দিকে আর একটা মন্দির আছে, তো চলো সেই মন্দিরটায় যাওয়া যাক। এখানেও মানে বাড়ির মন্দির আর কি। এখানে দু তিনটে দেখছি ভাগ হয়ে গেছে, মানে হয় না তখন পুরো ফ্যামিলি নিয়ে একসাথে ছিল, কিন্তু এখন কি হয় ভাই ভাই এরা যে যার মতন আলাদা হয়ে গেছে, তো সে তার মতন। এই একটা মন্দির তো এখানে রয়েইছে রাস্তা থেকে পুরো গায়ে, রাস্তার গায়ে একদম, কিন্তু ভেতরে একটা মানে হয় না মাটির বাড়িতে সেরকম মন্দির, সেরকমও একটা আছে। এখানে তো সবাই বলছে মন্দিরের ভেতরে ভিডিও তোলা যাবে না। আর এই বাড়িটা হলো এখন ওদের ফ্যামিলির সবাই থাকে, বাড়িটা বেশ সুন্দর করে সাজানো। আর এই যে এখানে একটা শিব মন্দির আছে, বড় শিব মন্দির আছে। মন্দিরের ভেতরটা পুরো অন্ধকার, অনেক মানুষ আছে, ওর জন্য কিছু তোলা যাচ্ছে না। আমি বাইরে থেকে একটুখানি মন্দিরটা খালি দর্শন করালাম। এই যে মন্দির, আর ওইটা হলো ওনাদের বাড়ি, ওনারা এখনও থাকে ওইখানটায়। আর এইদিকে রাস্তা পুরো রোডের ধারে একদম, মানে ভালোই রোড, রোডের রাস্তা একদম, গাড়ি চলছে বড় বড়, বুঝতেই পারছো। আর এখানটা মাটির বাড়ি একটা, মানে অনেকদিন পর মাটির বাড়ি দেখলাম, তো তার জন্য একটু ভিডিও করলাম। দেখো কি ছোট ছোট জানলা, মাটির বাড়িগুলো কিন্তু ন্যাতা দিলে এখনও ভালো থাকে। তো তারপর ওই মন্দির থেকে চলে এসেছি। এখানে আমরা একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির ছিল, তো সেই মন্দিরে, মন্দিরটা খুব সুন্দর, অপূর্ব একটা মন্দির। ভেতরটা এই ধরনের দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। এটা ওপর দিকটা, ওপরটা পুরোটা এরকম, এর ভেতরেও আবার মন্দির আছে, মানে মাটির তলায় আর কি। এটা ওপরটা দুতলার মতন সিস্টেম। এই যে মাটির তলা দিয়ে আমরা যাচ্ছি, নিচের দিকে নামতে হবে, নেমে তারপরে মন্দির। মন্দিরটা পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু এই যে সিঁড়িটা যাওয়াটা আমি খালি একটুখানি ভিডিও করে দেখালাম। এই যে নিচে আমাদের প্রাণের প্রিয় শ্রীকৃষ্ণের রাধিকা। আর এখানে দেখো সমস্ত দেবদেবীর মূর্তি আছে। দেবীর মূর্তি মানে মা, মা দুর্গার যতগুলো রূপ আছে, কালী রূপ, চণ্ডী রূপ, মা সরস্বতী, লক্ষ্মী, মানে যতগুলো মা তারা, সমস্ত রূপের এখানে ফটো আছে। মানে ফটো বলতে কারুকার্য করে হাতের আর কি, দিয়াল খোদাই করে যেমন পাথরে, আর নিচে নামও দেওয়া হয়েছে। তো তো তারপরে এদিকে শ্রীকৃষ্ণের লীলার সমস্ত দর্শন আছে, দেখে নাও। তোমাদের শ্রীকৃষ্ণ ছোটোবেলায় বাল্যকবেলায় কী কী করেছিল তো সেটা আছে। তো সেটা দেখো, মানে সব রকম নিচে লেখা আছে, বকাসুরকে কীভাবে মেরেছিল, কালনাগিনী দহন, সমস্ত আছে, সমস্ত এখানটায় খুব সুন্দর করে দেওয়া আছে। তো দেখো সমস্ত খুব সুন্দর করে দিয়েছে। তো এদিকে শ্রীকৃষ্ণের লীলা আছে, আর ওইদিকে মায়ের মানে মা দুর্গার সমস্ত রূপ আছে। তো সমস্তটা নিয়ে মন্দিরটা খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। তো এই মন্দিরটা থেকে ঘুরে তারপরে আমরা বেরোবো বাইরের দিকে একটা মন্দিরে। তো এই মন্দিরটা পুরোটা ঘুরে নিলাম, ওপরটা তো দর্শন হয়ে গেছে, নিচটাও দর্শন পুরোটা করে নিলাম। করে নিয়ে এই যে অন্য একটা মন্দিরে এসেছি, এখানেও দেখছি হোমযজ্ঞ হচ্ছে। এখানটায় কী হতো বলো তো, এখানে মা তারা নাকি মুন্ডমালিনী, মানে গলার যে মুন্ডমালিনী আছে সেটা খুলে রেখে তারকা নদীতে স্নান করতে নামতো। এখানেও মা তারার একটা মূর্তি আছে। আর এই যে তারকা নদী, এখানে দেখতে পাচ্ছি এই নদীর ধারে অনেক মানুষ আছে, তারা না নদীর ধার পরিষ্কার করছে। হয় না যেটা আমাদের একটা ক্যাম্প করে করা হয়, ওরাও ক্যাম্প করে করছে। সবাই দেখো সাদা রঙের ড্রেস পরে আছে। আর এই যে নদী দেখতে পাচ্ছ, সবাই চানও করে এই নদীতে জল এলে। এই নদীটা ঘাটটা বাঁধিয়ে রেখেছে। আর এখানে একটা কিছু একটা হচ্ছিল, আমরা হোটেলে চলে এসেছিলাম, তারপরে হোটেলের ওপর থেকে না কিছু একটা পুজো যাচ্ছিল।
তারপর খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বেরিয়েছি সন্ধেবেলা সেজে গুজে মা মা মায়ের আরতি দর্শন করতে। মানে সন্ধেবেলা মায়ের আরতিটা খুব ভালো হয়, সেই আরতি দর্শনে আমরা বেরিয়েছি। আর কিছু জিনিসও কেনার আছে, মেয়ে আমি আগে যাচ্ছি, তারপর মা বাবাও আসছে। আর এখানে এসে দেখি আরতি দেখবো কী করে, এত মানুষের ভিড়, মানুষ সত্যি কোথায় থাকে মায়ের কাছে ঠিক আসে, এত ভিড় এত ভিড়। তো আমরা সবার পেছনে হয়ে গেছি। আর মায়ের মন্দিরটা না, গেটটা ছোট্ট মতন তো, আর এই পেছন দিক থেকে মায়ের দর্শনটা জানা করা যাবে। আর এখানে মা জয় মা জয় মা বলে সবাই চেল্লে উঠছে। দেখো খুব সুন্দরভাবে দর্শন করেছি। এখানে ফোনে আমি আনতে পারছি না, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে মায়ের মুখ পুরোটাই দেখা যাচ্ছে। এখানে প্রচুর গ্যাঞ্জাম হয়ে গেছে, কিন্তু মায়ের মুখ পুরোটাই দেখা গেছে। আমি ফোনে বলে পুরোটা তুলতে পারিনি, কিন্তু তোমরাও বুঝতে পারবে দেখলে যে মায়ের দর্শনটা কীভাবে সুন্দরভাবে হচ্ছে। মা চাইলে সবাইকে দর্শন দেয়, সত্যি তাই। আর এখানে যারা দর্শন করতে পারছে না তাদের জন্য দেখো আলাদা ব্যবস্থা করা হয়েছে। এখানে হলো বড় টিভি লাগানো হয়েছে, ভেতরে যে আরতিটা হচ্ছে পুরো ক্যামেরার সাহায্যে বাইরে তুলে ধরছে। এখানে কিন্তু প্রচুর ভক্ত ওই টিভিতেও আরতি দেখছে, মায়ের দর্শন করছে, মাকে ডাকছে। এবার কি সবাই মনে করে টিভিতে দেখবো কেন, টিভিতে দেখা মানে আমাদের তো ঘরে বসেই টিভিতে দেখা, কিন্তু না, এখানে মায়ের দর্শন খুব সুন্দর করে পাওয়া গেছে। এখানে কিভাবে টিভিতে দেখাচ্ছে এটাও একটু দেখিয়ে দিলাম। তারপর এখানে প্রচুর সুন্দর একটা গান হচ্ছে, গানটা দেখতে এসেছি। এটা হলো তারাপীঠ শ্মশানে, মহাশ্মশানে একটা অনুষ্ঠান হচ্ছে, সামাজিক অনুষ্ঠান, যেখানে মানুষকে ভোগ খাওয়ানো হয়। সকালে দেখিয়েছিলাম সেই জায়গাটায় এইটা একটা শ্রীকৃষ্ণের গান হচ্ছে, খুব সুন্দর গান। এখানটা একটু একটা বড় পরিবেশ অনুষ্ঠান হচ্ছে। তো আরতি দেখার পরে এটা একটু দেখতে চলে এলাম, ভাবলাম যে এটা একটু দেখে নিই, গানগুলো বেশ ভালো লাগছে। আর প্রচুর মানুষ, প্রচুর ভক্ত, প্রচুর ভক্তরা এখানে বসে কিন্তু এই গান শুনছে। তো এটা হচ্ছে শ্মশানেই হচ্ছে, তো আমরা এখানেই চলে এসেছি। তো এখানে দেখো একটা প্রতিবাদ মিছিল বেরোইছে, এই প্রতিবাদটা কিন্তু সমস্ত জায়গায় হচ্ছে, এখানেও দেখলাম হচ্ছে, বেশ ভালো লাগলো দেখে।
তো মানুষ তো প্রতিবাদ চেয়েই যাচ্ছে, প্রতিবাদটা যে কবে হবে জানি না, ঠিকঠাক বিচার কবে হবে জানি না, আইন কবে বিচার করবে জানি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।